নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নব বৃন্দাবন। না না, সে বৃন্দাবন নয়, এটি বাঁকুড়া জেলার আরেকটি প্রসিদ্ধ এবং পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে ত্রিধারা মন্দির বা নব বৃন্দাবন। এটি বাঁকুড়ার পাঁচমুড়াতেই অবস্থিত। সেই মন্দির আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, এই ভিডিওতে নতুন করে দেখুন। আমি অনেকটা বিস্তারিত আপনাদের জন্য রাখার চেষ্টা করছি। আমরা মন্দিরের বাইরে থেকে এই মুহূর্তে ফটো তুলছি, মন্দিরের ভেতরে তো অবশ্যই যাব। তার আগে দেখে নিই যে এখানে শুনেছি ভোগ প্রসাদ পাওয়া যায়, সেটা কীভাবে পাওয়া যায় না যায় যদি কারো কাছ থেকে জানতে পারা যায় সেটা একটু জেনে নিই। আমরা অত্যন্ত কারুকার্য খচিত এই মন্দির, সেখানে পৌঁছে গেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা ভেতরে যাব, তারপর আপনাদের সঙ্গে পুরো বিষয় যা যা আছে সেগুলো শেয়ার করব, কোথায় কী রয়েছে সেগুলো দেখাবো। আপনারা দেখতে থাকবেন, কেমন লাগে অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন ফর অল করে রাখবেন ভবিষ্যতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। চলুন জেনে নিই এখানে ভোগের কী নিয়মাবলী রয়েছে। যে মন্দিরে ভোগ খাওয়ানো শুনেছি, কখন থেকে কখন কী হয় জানেন?
হ্যাঁ, মন্দিরে ভোগ খাওয়ানো হয় বলতে কি, আপনাকে আসতে হবে সকালে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ হচ্ছে কুপন কাটিয়ে নিতে হবে। তারপর হচ্ছে সেই কুপন অনুযায়ী পঞ্চাশ টাকা করে মাথা পিছু।
আচ্ছা, কত টাকা করে কুপনে লাগে? পঞ্চাশ টাকা করে লাগে।
হ্যাঁ, মানুষজন পিছু পঞ্চাশ টাকা করে লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাগর রায়।
হুম, সাগর সাগর রায়।
সাগর রায়।
মূল যে গেট রয়েছে সেই গেটের ভেতরেই এখানে যারা দর্শনার্থী আসেন বা ভক্তমণ্ডলী আসেন তাদের বসার জন্য ভালো জায়গা করা আছে। সকলেই পরিবার নিয়ে এখানে ঘুরতে আসেন এবং দেখতে আসেন। হুম, আমার কাছে একজন বসে রয়েছেন ভক্তমণ্ডলী, একজন কথা বলে নিই। আপনি কোথা থেকে এসেছেন?
আমি পুরুলিয়া থেকে এসেছি।
পুরুলিয়া থেকে। এর আগেও কি এসেছেন এখানে?
না, এর আগে আসিনি।
এর আগে আসেননি। আপনার ভোগ নিয়েছেন?
হ্যাঁ, আমরা এখানে পৌঁছেছি সাড়ে এগারোটায়।
কটার সময় এসেছিলেন তাহলে? সাড়ে এগারোটার সময়। তখন কুপন পেয়ে গেলেন এসে?
হ্যাঁ,
পঞ্চাশ টাকা করে লাগলো? আচ্ছা, কতজন এসেছেন আপনারা?
আমরা এসেছি সাতজন।
সাতজন। আচ্ছা, খুব ভালো লাগছে জায়গা।
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, আরও ভক্তমণ্ডলী এখানে রয়েছে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা হুড়া থেকে এসেছি।
পুরা থেকে। আচ্ছা, এর আগে এসেছেন নাকি?
না, আগে এসেছি,
এই প্রথম এলেন। কেমন লাগলো? ভালো লেগেছে? ভোগ নিলেন? আচ্ছা, কটার সময় এসেছেন এখানে? সাড়ে এগারোটা। এসে কুপন কাটলেন। কোথায় কুপন কাটা হয়?
অনেক পাশে কাটা হয়।
এই পাশে? বাইরে? বাইরে। আচ্ছা আচ্ছা, ঠিক।
আপনারা কোথা থেকে এসছেন?
আমরা আমাদের গোবিন্দধাম, মানে গঙ্গাজলঘাটি।
আচ্ছা, গঙ্গাজলঘাটি থেকে। আচ্ছা, কখন এসছেন?
এসছি মোটামুটি কোটা এগারো হবে।
এগারোটা। এসে কুপন কাটলেন?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে? ভোগে কি দেয় ওরা? ভোগে কি দেওয়া হয় মন্দির থেকে? ভোগে প্রসাদে কি দেওয়া হয়?
ও মিষ্টি প্রসাদ দিয়ে পুজো দিলাম তো মিষ্টি।
হ্যাঁ দিল। আর খাবারের সময়?
খাবার সময় ওই ডাল, সবজি, পোস্ত, চাটনি, পায়েস।
আচ্ছা,
হালুয়া কুমড়ো তরকারি।
ওরা এগারোটার মধ্যে বলে আর কি, তা একটার সময় এসে পেয়েছেন, মানে খুবই খুবই ভালো।
আপনাদের দর্শকদেরকে বলবো, আমাদের উখড়াতে একটা এরকম আশ্রম আছে, মহন্ত অস্থল বলে নাম, মহন্ত অস্থল।
হ্যাঁ, আচ্ছা, কি নাম? হ্যাঁ, আচ্ছা
প্রায় পাঁচশো বছর পুরনো বিগ্রহ আছে ওখানে।
আচ্ছা
যারা ভক্তরা আছেন তাদের সবাই যেতে অনুরোধ করবো আমরা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে সন্দীপ সরকার।
সন্দীপ সরকার। আমি যদি কোনোদিন যাই তাহলে কভার করবো, আপনি হেল্প করবেন, আপনাকে খুঁজবো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম হ্যাঁ।
আপনার মোবাইল নাম্বারটা স্ক্রিনে বলে দিন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে nine six one four seven one nine four nine five. আপনারা সব সকলে উখড়া আসুন, উখড়ায় এরকম পুরনো অনেক মন্দির আছে, আপনারা দর্শন করুন। সবাইকে আসার জন্য অনুরোধ করছি।
বাহ, ধন্যবাদ। ঠিক আছে। মূল মন্দিরের ঠিক সামনেই রয়েছে একটি নাট মন্দির, সেটিও অত্যন্ত কারুকার্য খচিত। আর চারিদিকে হচ্ছে বিভিন্ন ধরনের কৃষ্ণের জীবনের সঙ্গে যুক্ত নানা ঘটনাবলী দিয়ে সেগুলো রং তুলি দিয়ে তুলে ধরা হয়েছে, সেগুলো দেখার মতো। আর এই যে নাট মন্দির, এই নাট মন্দিরেও হচ্ছে যারা আসে দর্শক মণ্ডলী বা আমি বলবো ভক্তমণ্ডলী যারা আসে, তারা সেখানেও বিশ্রাম নিতে পারেন। সমস্ত মার্বেল দিয়ে ফ্লোর করা আছে, সুতরাং সেখানে শুয়ে বসে থাকছে মানুষজন। অত্যন্ত সুন্দর। এই যে দেওয়ালের মধ্যে চারিদিকে এই ছবিগুলো সমস্ত আঁকা আছে, যা খুবই মনোজ্ঞ। আপনারা দেখলে ভালো লাগবে, আপনারা দেখবেন। প্রচুর প্রচুর ছবি এখানে রয়েছে এবং মন্দিরের যে কাজ সেটি অত্যন্ত উল্লেখযোগ্য, যে ধরনের অত্যন্ত সুন্দর আধুনিক এই সময়ে মন্দির প্রস্তুত করেছে যিনি, তো সত্যিই মানে খুব সুন্দর এবং এই নব বৃন্দাবন মন ভরে যাবে, সারা দিনটা কাটাতে পারবেন এবং বিকালে আপনি ফিরে আসতে পারবেন। দূর দূরান্ত থেকে মানুষজন আজকে এই নব বৃন্দাবন দেখতে আসে। শীতকালে নাকি এখানে পা ফেলার জায়গা থাকে না, এত ভিড় হয়। সুতরাং সেরকম সিজনটাকে খেয়াল রেখে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। এই সময়ে গ্রীষ্মকাল, তবুও খুব ভালো লাগলো। আমি যেদিন গেলাম সেদিনও প্রচুর গরম ছিল, কিন্তু মন্দিরের ভেতরে যে সমস্ত জায়গায় বসার জায়গা বা রয়েছে সেখানে কিন্তু কোনো অসুবিধা হয়নি। তো মন্দিরটা একটু ঘুরে নিই। মন্দির আমি যখন এসেছিলাম দুপুরবেলা, তো মূল ফটক বন্ধ, তো আমি একটু প্রদক্ষিণ করে নিচ্ছি আর কি। তো প্রদক্ষিণ করার পরে এই যে চলে এসেছি মূল ফটক, দুপুরবেলা বলে বন্ধ। তো আপনারা গেলে তো অবশ্যই বিগ্রহ দর্শন করতে পারবেন। এই যে হচ্ছে নাট মন্দির, যেটি সিঁড়ি দিয়ে নেমে গেলেই যে নাট মন্দির যেটি কথা বলছিলাম, সেই নাট মন্দির সুন্দর সুন্দর কারুকার্য, মন ভরে যাবে আপনাদের, এত সুন্দর। এই নিচেই এখানে সিঁড়ি থেকে নেমে গেলেই দেখবেন কৃষ্ণের যে অষ্টসখীর লীলা, সেটাও মানে এখানে তুলে ধরা হয়েছে, মূর্তি দিয়ে সাজানো হয়েছে। ঠিক সিঁড়ির নিচে এখানে তুলসী রানীর মন্দির রাখা হয়েছে, সমস্ত জায়গাতেই রয়েছে। তো আমরা এখন চলে এসেছি সে নাট মন্দিরে। ওনারা কোথা থেকে এসেছেন একটু জেনে নিই। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এখানে তালডাংরা।
হ্যাঁ হ্যাঁ, তালডাংরা থেকে। আচ্ছা। আর এই যে বিশাল টিনের সেট দেখছেন, এইখানে পুরো মানে আমি তো বললাম যা বুঝলাম যে পাঁচ হাজার লোক বোধহয় এখানে শুয়ে বসে থাকতে পারবে। এত সুন্দর বিরাট ফ্যান লাগানো আছে, কোনো এখানে ঝুট ঝামেলা নেই, কোনো রকম পয়সা হতে লাগার ব্যাপার নেই, কেউ কোনো কিছু আপনার কাছে চার্জ করবে না। আপনি সারাটা দিন শুয়ে বসে ঘুরে সুন্দর করে আপনি এনজয় করতে পারবেন। তো খুব ভালো জায়গা এই নববৃন্দাবন পাঁচমুড়াতে, বাঁকুড়ার। এটি মানে বাঁকুড়ার যে রয়েছে বিষ্ণুপুর রয়েছে যেমন, ওদিকে মুকুটমণিপুর রয়েছে, সেরকম এটা একটা নবসংযোজন। এই যে এখানে রয়েছে রামসীতার মন্দির সামনেই, এবং তার পাশে রয়েছে শিবের মন্দির। আমরা চলে এসেছি এখন ভোজনালয়, যেখানে খাওয়ানো হয়, ভোগ খাওয়ানো হয়। সেই যে হল, এখানে আমরা জানতে পারলাম প্রায় একসাথে বসে সাড়ে ছশো মানুষ হচ্ছে এখানে ভোগ সংগ্রহ করতে পারেন বা ভোগ নিতে পারেন। তো এই সাড়ে ছশো লোক একসাথে বসে ভোগ নেন। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন চেয়ার টেবিলের মানে চেয়ার টেবিল আর বেঞ্চ রয়েছে। আমরা রামকৃষ্ণ মিশনেও দেখেছি, তো এখানেও দেখলাম খুব সুন্দর বিরাট হল, বিরাট হল, অত্যন্ত সুন্দর, কোনো ঘিঞ্জি নয়। এখন সাফ সাফাই চলছে, ভোগ যেহেতু ভোগ বিতরণ হয়ে গেছে, এখন সাফ সাফাই চলছে, বিরাট হল। তো আপনারা এলে এখানে ভোগ সংগ্রহ তো অবশ্যই করবেন, সুতরাং বাইরে কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। সারাটা দিন খুব সুন্দরভাবে আপনারা হচ্ছে এখানে আনন্দ উপভোগ করতে পারবেন, দর্শন করতে পারবেন, মন্দির দর্শন করবেন, সমস্ত বিষয় ঘুরে ঘুরে দেখবেন, অত্যন্ত ভালো লাগবে।
ভিডিওটি শেষ করার আগে আপনাদের প্রত্যেকে বলবো, আপনাদের মতামত জানাবেন। আপনাদের মূল্যবান মতামত পেলে অবশ্যই ভিডিও বানাবো। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। আমাদের গাড়ি প্রস্তুত রয়েছে, এই আমাদের গাড়ি। আমরা ফিরে যাব নিজেদের ঠিকানায়। এতক্ষণ ধরে সময় দেওয়ার জন্য আপনাদের প্রত্যেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, দেখতে থাকুন আমাদের নতুন নতুন ভিডিও। ধন্যবাদ।